নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং যে মাহেন্দ্রক্ষণের অপেক্ষা আমরা এতদিন ধরে খুঁজছিলাম, আজ সেই মাহেন্দ্রক্ষণ ছটা আটান্নয় সেই পুণ্যতিথি এবং গঙ্গাসাগরের এই সময় কি ছবি সেটাই আপনাদের দেখাবো। আমি যদি দেখতে দেখাতে পারি, এই পাশটায় দেখতে পাবেন যে প্রচণ্ড ভিড় এবং যেহেতু এখন জোয়ার রয়েছে তাই এনডিআরএফ এর যে বোট সে কিন্তু বারবার টহলদারি দিচ্ছে এবং অ্যানাউন্স করছে যে বেশি জলের ভেতরে গিয়ে স্নান করা যাবে না, তাই সবাই কাছাকাছি যতটা পেরেছে থেকে স্নান করছে। এবং আরেক দিকে চলছে, এই যদি উল্টো পাটটা আমি দেখাই তাহলে এই দিকে চলছে কিন্তু পুজো। কোথা থেকে, কাহা সে আয়ে হ্যাঁ?
यूपी।
यूपी से। यूपी से आए हैं
जिला बदायूं।
जी, यूपी से, जिला बदायूं।
यहाँ आकर बहुत अच्छा लगा, पहली बार आए गंगा सागर, सारे तीर्थ बार बार गंगा सागर।
उधर तो कुंभ मेला चल रहा है, फिर भी कुंभ छोड़ के गंगासागर में ही क्यों?
जी हाँ, स्नान करने आए।
इसका महत्व तो बहुत बड़ा
बहुत महत्व है गंगा सागर का,
यूपी में तो इतना बड़ा मेला हो रहा है कुंभ मेला, फिर वो छोड़ के ये गंगासागर मेला क्यों?
इसका ज्यादा ही महत्व है।
गंगा सागर में आए। हाँ, ज्यादा महत्व है यहाँ का गंगा सागर।
सारे तीर्थ बार बार गंगा सागर एक बार।
गंगा सागर एक बार, सारे तीर्थ बार बार, गंगा सागर एक बार।
দেখতেই পাচ্ছেন কিন্তু মানুষজনের যে উত্তেজনা সেটা কিন্তু চোখে পড়ার মতো। আমরা এখন রয়েছি গঙ্গাসাগরের যে দু নম্বর যে গেট ঘাট, সেখানে এক নম্বর ঘাটটা যেটা, তিন নম্বর ঘাটটা যেটা বন্ধ এবং এক যেটা বন্ধ সেটার পর যে নতুন ঘাটটা করা হয়েছে মানুষের সেফটির কথা মাথায় রেখে, সেই ঘাটে কিন্তু যে ভিড়টা সেটা আমরা আপনাদের দেখাবো সরাসরি। আসুন। এবং এটাই বোধহয় সেই মাহেন্দ্রক্ষণ যার জন্যে এতদিনের অপেক্ষা, এতদিনের কষ্ট, এতদিনের পথ চলা। রাজ্যের বাইরে থেকে প্রচুর মানুষ এসছেন, ইউপি, বিহার, ঝাড়খণ্ড, এবং তারপর থাকার জায়গা না পেয়ে তারা চাদর বা প্লাস্টিক গায়ে দিয়ে হলেও থেকে গেছেন শুধুমাত্র এই আজকের যে সময়টায় সেই সময়টায় স্নান করবে বলে। যে এই ধরনের ভিড় কিন্তু আপনারা এই ঘাটে, যে কোনো ঘাটে গেলে দেখতে পাবেন। ভিড়টা আপনারা দেখতেই পাচ্ছেন, যেই ভিড়টার কথা আমরা বারবার বলছিলাম যে সেই মহেন্দ্রক্ষণ যার জন্যে এতক্ষণের অপেক্ষা, এত দিনের অপেক্ষা, এত কষ্টের অপেক্ষা, এইবার সেই কষ্টের অবসান, যে কোনো কষ্টের অবসান হয়তো গঙ্গা মাইয়াতে ডুবকি দিলে হয়ে যায়, এটাই মানুষের বিশ্বাস। দূর দূরান্ত থেকে মানুষ আসছে এবং এইভাবেই পুণ্য স্নান করে ফিরে যাচ্ছে।
कहाँ से आए हैं?
हैं?
कहाँ से आए हैं?
हम लोग बर्धमान से आए हैं।
बर्धमान से आए हैं। तो स्नान हो गया, पूर्ण स्नान?
हाँ, यहाँ गंगा जल लेंगे खाली।
तो कैसा लगा व्यवस्थापना, कैसा लगा?
बहुत अच्छा लगा।
कहाँ से आए हैं आप लोग?
हम लोग बिहार से आए हैं।
बिहार से आए हैं। कितने जन?
दस जन।
तो ऐसे पकड़ पकड़ के क्यों चल रहे हैं? ये हमने देखा और इसलिए पूछा।
इसलिए कि हेरा जाए नहीं, बिछड़ नहीं जाए, इस कारण इसी के लिए।
बिछड़ नहीं जाए इसीलिए इतना इतना भीड़ है।
हाँ, बहुत भीड़ है और बहुत आपके यहाँ के व्यवस्था ही खराब हमको लगा, बहुत चलना पड़ा।
थक गए हम लोग घूरते घूरते।
क्यों क्यों खराब लगा? अब जगह नहीं मिला सोने का?
सोने का जगह मिला, बहुत चलना पड़ा, बहुत चलना। कल से हम लोग चल ही रहे हैं।
बहुत दूर तक हम लोग।
कल से चल रहे हैं।
हाँ, कल से चल रहे हैं।
हम लोग कल से घर से निकले, परसों परसों से रेलिंगे हो रहा है हम लोग को पूरा।
बहुत चलना पड़ रहा है।
আজকে চোদ্দই জানুয়ারি makar sankranti শুরু। কালকে সকাল ছটা আটান্ন অর্থাৎ সাতটা অবধি এই ক্ষণ, এই তিথি থাকবে, এই শুভ তিথি। এবং এই দুদিনে গঙ্গাসাগরে মানুষের ভিড় কিন্তু চোখে পড়ার মতন হয়। একদম সকালবেলার যে ছবিটা সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি সরাসরি, যেখানে স্নান হচ্ছে এবং পুজো দেওয়া হচ্ছে। পুলিশ এবং প্রশাসনের যে তরফ থেকে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা কিন্তু চোখে পড়ার মতো।
gangasagar चूँकि दिन साल में एक बार ही चौदह जनवरी को लगता है और हालांकि तेरह जनवरी से कुंभ भी प्रारंभ हो चुका है, तो चूँकि ये कुंभ के बाद कुंभ कुंभ के पहले का ये प्रोग्राम है gangasagar का, इसलिए हम लोग पहले gangasagar का भीड़ जो है सो gangasagar को लोग पहले प्राथमिकता देकर उसके बाद लोग कुंभ का भी स्नान करेंगे।
इधर भी कैमरा।
आप लोग भी इसके बाद कुंभ में जाओगे?
हाँ हाँ, इसके बाद कुंभ भी जाएंगे, कुंभ भी जाएंगे।
हाँ, इसके बाद कुंभ में देंगे हम लोग, उसके बाद हम लोग कुंभ में भी जाएंगे।
দেখতেই পাচ্ছেন গঙ্গাসাগরের যে ভিড়টা সেটা কিন্তু ধীরে ধীরে বেড়ে চলেছে। মাহেন্দ্রক্ষণ পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ভিড়ের পরিমাণটাও কিন্তু প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে। প্রচুর মানুষ আসছেন, রাজ্যের বাইরে বাইরের জায়গা থেকে মানুষ আসছেন, তারা এসে পুণ্য স্নান করে ফিরে যাচ্ছেন। এই যে ভিড়টা সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম, যে একদম গঙ্গাসাগরে আজকের দিনে সকালের যে ভিড়টা সেটা আপনাদের দেখালাম। এরকম আরো কিছু দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে শ্রেয়া, the wall, Gangasagar.